আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন এর ছয়চল্লিশ পৃষ্ঠার তিরিশ নাম্বার সৃজনশীল অঙ্কটি তোমাদের করে দেব এবং সুন্দর করে বুঝিয়ে দেব। তোমাদের কিন্তু পরীক্ষায় এই টাইপের অঙ্ক আসবে, ঠিক আছে? তাই অঙ্কটি মনোযোগ দিয়ে দেখো। তো আশা করি তোমাদের এই টাইপের অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা হবে না। আর আমার ভিডিওটি হয়তো একটু লং হতে পারে, তারপরেও তোমরা ভিডিওটি দেখো, কারণ আমি হচ্ছে বেসিক থেকে তোমাদের বোঝানোর চেষ্টা করি। কারণ আমি চাই কি একটা অঙ্ক তুমি যদি একবার ভালো মতো শিখে ফেলো, এই টাইপের অঙ্ক নিয়ে জানি আর তোমাদের কোনো সমস্যা না থাকে, ঠিক আছে? পরীক্ষায় আসলে তোমাদের যদি একটু চেঞ্জও করে দেয়, তুমি জানি পরীক্ষায় অ্যান্সার করতে পারো। সেই কারণে আমি তোমাদের একটু বড় করে সুন্দর করে বোঝানোর চেষ্টা করি। তাহলে বন্ধুরা শুরু করা যাক, চলো যাই। এখানে কি প্রথমে তুমি কি করবা, এই যে উদ্দীপক, এই টাইপের যে সৃজনশীল প্রশ্ন থাকে সেগুলোকে প্রথমে কি করবা, উদ্দীপকটা পড়বা। এই যে উদ্দীপকটা সুন্দর মতো পড়বা, কি কি ইনফরমেশন তোমাকে এখানে দেওয়া আছে সেটাকে তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? দেখো বলেছে কি, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য, মানে যে কোনো একটা আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে আশি মিটার ও ষাট মিটার। যেহেতু দৈর্ঘ্য আগে বলেছে, তার মানে কি আশি মিটার হচ্ছে দৈর্ঘ্য ও প্রস্থ কত, ষাট মিটার, ঠিক আছে? ওকে, ভালো কথা, আমরা বুঝে গেলাম। বলেছি কি তাহলে আমরা এটা একটা ড্র করে ফেলি, মানে মনে মনে তুমি চিন্তা করবে আচ্ছা ও আচ্ছা আচ্ছা এরকম হয় তাহলে। তো দৈর্ঘ্য কত, এটা হচ্ছে একটা দৈর্ঘ্য, আমার কম্পিউটারে আমি বাঁকা করে লিখছি, হয়তো একটু বুঝতে সমস্যা হচ্ছে। এই দেখো, তার মানে কি দৈর্ঘ্য কত, আশি মিটার। এই যে দৈর্ঘ্যটা কত বন্ধুরা, আশি মিটার। প্রস্থ কত বন্ধুরা, ষাট মিটার আমি লিখলাম, ঠিক আছে? জমির ভিতরে চার মিটার চওড়া, জমির ভিতরে বলেছে কিন্তু এটা জমি, তার ভিতরে কি চার মিটার চওড়া ও তিন মিটার গভীরতা। তাহলে চওড়া কত মিটার, ভিতরে কিন্তু চওড়া, এখান থেকে এখানে ধরলাম চার মিটার, এইটুকু চার মিটার ধরলাম, ঠিক আছে? কত, চার মিটার, তাই না বন্ধুরা, চার মিটার। তাহলে কি এই পাশেও চার মিটার না বন্ধুরা? তাহলে কি এই পাশেও চার মিটার না? চতুর্দিকে কয় মিটার, চার মিটার। আর গভীরতা কত বন্ধু বলেছে, তিন মিটার। বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। এখন বলেছে কি একটি পানির মোটর দ্বারা পানি, একটি পানির মোটর দ্বারা প্রতি সেকেন্ড, প্রতি মানে কি এক সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা যায়। এখন তোমাকে প্রথমে ক নম্বরের প্রশ্ন কি বলেছে, পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো। পুকুরের গভীরতা কত বন্ধুরা, তিন মিটার, মিটার থেকে ইঞ্চিতে প্রকাশ করতে বলেছে, এটা খুবই ইজি, ঠিক আছে? এই দেখো সমাধান দেওয়া আছে কি, পুকুরের গভীরতা, পুকুরের গভীরতা কত, তিন মিটার, আমি লিখে ফেললাম।
আমরা জানি এক মিটার সমান সমান তিন উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ মানে তিন সাত ইঞ্চি। এটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু মুখস্থ টাইপ, ঠিক আছে? এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। এগুলো কিন্তু তোমাদের এমসিকিতেও আসে মাঝে মাঝে, এবং এইসব প্রশ্ন তোমার হচ্ছে অ্যান্সার করতে তোমার লাগবে, সেই কারণে এটা মুখস্থ করে ফেলবা। এক মিটার সমান সমান কত? উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। এক মিটার সমান সমান যদি উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি হয়, তাহলে তিন মিটার সমান সমান কত? এই যে বুঝতে পেরেছো? তাহলে তিন মিটার সমান সমান উনচল্লিশ দশমিক তিন সাত গুণন তিন ইঞ্চি সমান সমান কত? একশো আঠারো দশমিক এক এক ইঞ্চি। তাহলে তিন মিটার সমান সমান কত? সুতরাং তিন মিটার সমান সমান একশো আঠারো দশমিক এক এক ইঞ্চি। এটা কিন্তু মুখস্থ ভাই, এটা কিন্তু মুখস্থ ছাড়া অন্য কিছুই নয়, সো তোমরা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখি পরবর্তীতে কি বলেছে। তার মানে কি এটা বুঝতে পেরেছো? এটা শুধুমাত্র এক মিটার, আমরা এর আগে অঙ্ক করেছিলাম না, একটি কলমের দাম পাঁচ টাকা হলে তিনটি কলমের দাম কত, এই টাইপের অঙ্ক। তার মানে এক মিটার সমান সমান যদি এত হয় তাহলে তিন মিটার সমান সমান কত, গুণন, ঠিক আছে? আচ্ছা, এখন কি পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। পুকুর পাড়ের, পুকুর পাড় কোনটাকে বলা হয়? যেখান দিয়ে এই যে পুকুর, এটা হচ্ছে মেইন পুকুর মাঝখানে একটা, তাই না? এই যেটুকু হচ্ছে মেইন পুকুর, এটা কি পাড় না? আমরা এখান দিয়ে হাঁটতে পারি না, পাশে দিয়ে এটা হচ্ছে পাড় বলা হয়, ঠিক আছে? এখন বলেছে কি এই পাড়টুকুর ক্ষেত্রফল বের করতে। আমরা কিন্তু এই টাইপের অঙ্ক এর আগেও তোমাদের এই অনুশীলনী তো অনেক করেছি, তাই না? সো আমরা এটাও সুন্দর মতো করে ফেলবো, ঠিক আছে? দেখো আমাদের কিন্তু সম্পূর্ণ পুকুর চাই নাই, খালি এই যে পুকুর পাড়ের মানে পুকুরের চারপাশে যে রাস্তাটা থাকে, চারপাশে পাড়, এটাকে এইটুকুর ক্ষেত্রফল জানতে চেয়েছে। এইটুকু ক্ষেত্রফল আমরা কি করতে পারি বন্ধুরা? তুমি যদি সম্পূর্ণ পুকুরের ক্ষেত্রফল, এই সম্পূর্ণ পুকুরের ক্ষেত্রফল বের করো, তারপরে তুমি যদি এই যে মাঝখানে যে পুকুরটুকু আছে এইটুকুর পুকুরের ক্ষেত্রফল বের করো, তাহলে কি করবা? সম্পূর্ণটা থেকে তুমি যদি এইটুকু বাদ দিয়ে দাও তাহলে কি তোমার পাড়ের ক্ষেত্রফল থাকে না? আমরা তাই করব। তাহলে প্রথমে কি করব? সম্পূর্ণ পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বের করব। তাই লিখেছি কি দেওয়া আছে, কি কি দেওয়া আছে? পুকুরের পাড় সহ, এই যে পাড় সহ, এই পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কত দেওয়া আছে বন্ধুরা? এই যে উপরে দেওয়া আছে আশি মিটার, প্রস্থ কত? ষাট মিটার। আমি এটাই লিখেছি, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কত? আশি মিটার, প্রস্থ কত? ষাট মিটার। এবং কি পাড়ের বিস্তার মানে কি, পাড়ের বিস্তার মানে কি এই যে পাড়ের চওড়া, এটা কতটুকু? চার মিটার। এই যে বলেছে জমির ভিতরে চার মিটার চওড়া, এটাই কি পাড়ের বিস্তার না? তাহলে কি পাড়ের বিস্তার কত? চার মিটার। ওকে, তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। এই যে দৈর্ঘ্যের মান আশি, প্রস্থর মান কত? ষাট, গুণ করলে কত হয়? চার হাজার আটশো বর্গমিটার, ঠিক আছে? Okay fine. এখন এখন তোমার কি করতে হবে? তুমি কিন্তু সম্পূর্ণ পুকুরের ক্ষেত্রফল পেয়ে গেছো পাড় সহ, এখন কি তোমার পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল বের করতে হবে, তাই না? তাহলে আমার পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল দেখো তো আগের দৈর্ঘ্য আর এখনকার দৈর্ঘ্য কি সেম? এই যে ছোট পুকুরের মানে মেইন পুকুরটা সেম না, তাই না? তাহলে মানে কি আগে ধর্ম দৈর্ঘ্য নির্ণয় করতে হবে পাড় বাদে।
তাই লিখেছি এখানে পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য কত ছিল আগে বন্ধুরা? আশি। পার বাদে, পার কত মিটার আছে? এই যে পারের বিস্তার কত? চার। তার মানে কি এই চার, এই যে এইখান থেকে পর্যন্ত কত? চার না বন্ধুরা? তার মানে কি চার কম হবে না আশি মিটার থেকে? তোমার টোটাল যদি থাকে আশি, তার মানে কি এখানে চার, এই যে এইখানেও চার কম, এই পাশেও চার কম, তাই না বন্ধুরা? যদি চার চার কম হয় তাহলে কি উভয় পাশে কত? যেহেতু দুই পাশেই দৈর্ঘ্য, পুকুরের কি এক পাশে কমছে শুধুমাত্র চার, নাকি দুই পাশেই কমতেছে? দুই পাশেই। সেই কারণে আমরা কি করেছি? দুই দিয়ে গুণ করেছি। তাহলে কত হইল? চার দুগুণে কত? আট। আশি থেকে আট বাদ দিলে কত থাকে? বাহাত্তর মিটার। একইভাবে প্রস্থ, পার বাদে পুকুরের প্রস্থ ষাট মিটার, পুকুরের প্রস্থ কত? ষাট মিটার। মাইনাস কত হবে? মাইনাস যেটা পার থাকবে, এই যে পার, পারের বিস্তার, সেটা মাইনাস হবে না, কিন্তু এই পারের সাথে গুণ করেছি দুই। কেন বন্ধুরা? কারণ দেখো তো পুকুরের প্রস্থ এটা কি একদিকেই কমবে নাকি দুই দিকেই কমবে? দেখো তো, এই দেখো তো এইখান থেকে প্রস্থ চার মিটার কমবে না, এইখান থেকেও তো কমবে, তাই না? দুই পাশ থেকেই কমছে না প্রস্থ। সেই কারণে আমি কি করেছি, সেই কারণে আমি দেখো এই কারণে দুই দ্বারা গুণ করেছি, বুঝতে পেরেছো? এখন গুণ করলে এটা ক্যালকুলেশন করলে কত হয়? বাউন্ন মিটার। তাহলে পার বাদে পুকুরের ক্ষেত্রফল হচ্ছে বাহাত্তর, নতুন দৈর্ঘ্য এই যে বাহাত্তর গুণন বাউন্ন, দুইটা গুণ করলে হয় তিন হাজার সাতশত চুয়াল্লিশ বর্গমিটার। এখন আমি তোমাকে কি বলেছিলাম, এই যে সম্পূর্ণ পুকুর থেকে তুমি যদি সম্পূর্ণ পাড় সহ পুকুরের ক্ষেত্রফল, এখান থেকে তুমি যদি এই যে পাড় ছাড়া পুকুরের ক্ষেত্রফল বিয়োগ দাও তাহলে পাড়ের ক্ষেত্রফল তুমি পেয়ে যাবে। তাই করেছি, আর কিচ্ছু না। এই যে পাড়ের ক্ষেত্রফল আগে বের হয়েছিল কত? পাড় সহ পুকুরের ক্ষেত্রফল চার হাজার আটশো, এই যে লিখলাম, মাইনাস কত? তিন হাজার সাতশত চুয়াল্লিশ, তাই না? পার বাদে থাকলে থাকা কত তাহলে? পাড়ের ক্ষেত্রফল এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। নির্ণয় পাড়ের ক্ষেত্রফল এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী দেখো প্রশ্নে কি বলেছে। পরবর্তী প্রশ্ন তোমাকে বলেছে কি, পানি শূন্য মানে পানিপূর্ণ পুকুরটি, সরি পানিপূর্ণ মানে সম্পূর্ণ পুকুরটি কি পানিতে ভরা। এই যে ধরে নাও পার বাদে পুকুরটাকে আমি আঁকাইলাম, এই যেটা হচ্ছে কি পার বাদে পুকুর, ঠিক আছে, পার নাই, পার বাদে পুকুর, জাস্ট খালি পুকুরটা। তাই চিন্তা করো পানিপূর্ণ পুকুরটি, এই পুকুরটা কি পানিপূর্ণ মানে পানিতে ভর্তি, পানি শূন্য করতে মানে এটার থেকে পানি ফেলে দিতে মানে পানি খালি করতে মানে পুকুরটা খালি করতে কত সময় প্রয়োজন তোমাকে বের করতে হবে। তার মানে কি আমার কি কোনটার দৈর্ঘ্য লাগবে বন্ধুরা বলো তো? আমার যেটার মধ্যে পুকুরে পানি থাকে যতটুকু পুকুর তার দৈর্ঘ্য লাগবে না, সেটা বের করছি আমরা আগেই বের করেছি না, সেই কারণে লিখেছি খ হতে পাই। খ হতে আমরা বের করলাম না, এই যে পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পার বাদে পুকুরের প্রস্থ, এই যে এটাই আমরা লিখলাম খ হতে পাই, খ নং হতে পাই পুকুরের দৈর্ঘ্য কত বাউন্ন ইয়া বাহাত্তর মিটার, প্রস্থ কত? বাউন্ন মিটার, এবং গভীরতা কত? তিন মিটার। এটা কোথায় দেখেছি? উদ্দীপকে দেখেছি। তাহলে পুকুরের আয়তন কত আমরা সেটা বের করি আগে। পুকুরের আয়তন মানে কি পরিমাণে পানি ধরতে পারে সেটা আমি আগে দেখি। তাহলে পুকুরের আয়তন কত? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা, তিনটাকে গুণ করেছি, দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা, তিনটাকে গুণ করলে কত আসে বন্ধুরা? এগারো হাজার দুইশত বত্রিশ ঘনমিটার। ঠিক আছে। আচ্ছা, পুকুরের পানির পরিমাণ তাহলে কত বন্ধুরা? আমরা কি জানি পুকুরের আয়তন এবং পানির পরিমাণ দুইটাই সেম। তাহলে পুকুরের পানির পরিমাণ এগারো হাজার দুইশত বত্রিশ ঘনমিটার আমরা পেলাম। এখন দেখি উত্তম উদ্দীপকে কিন্তু একটা তোমাকে ইনফরমেশন দিয়েছে, প্রতি সেকেন্ডে কি বলেছে কিন্তু প্রতি সেকেন্ড, আমি একটু মুছে দেই সুন্দরভাবে দেখতে তোমাদের। প্রতি সেকেন্ডে, প্রতি মানে কি এক, প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা যায়। আমার লাগবে কি বন্ধুরা, আমার সেকেন্ড, আমরা হচ্ছে কি সময় বের করব, তাই লিখেছি উল্টা একটু, এই এই লাইনটা একটু উল্টাই লিখেছি। শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগে কত সেকেন্ড? এক সেকেন্ড। এই দেখো টাইম লিখেছি, শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগে কত? এক সেকেন্ড। এটা তো আমার উদ্দীপকে দেওয়া ছিল। তাহলে এক ঘনমিটারের জন্য কত লাগে সেটা বের করি। এক ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগে কি করতে হবে? এক সেকেন্ড ভাগ কত হবে? শূন্য দশমিক এক সেকেন্ড। তাহলে কি এটা বেরোলো কত, কত ঘনমিটারের জন্য? এক ঘনমিটারের জন্য, তাই না? এক ঘনমিটারের জন্য বেরোইলো। তাহলে এখন কি করব? এখন এই যে এগারো হাজার দুইশত বত্রিশ ঘনমিটার পানি শূন্য করতে, মানে কি এই যে পুকুরটা তো পরিমাণ কত পানি এতটুকু না, এটাই লিখেছি, এগারো হাজার দুইশত বত্রিশ ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগে কত? তাহলে কি হবে? এক গুণন এগারো হাজার দুইশত বত্রিশ ভাগ কত? শূন্য দশমিক এক। এটা দিয়ে গুণ করলে কি আসলো তোমার? সেকেন্ডে আসলো। ঠিক আছে, এখানে কি আসলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এক লক্ষ বারো হাজার তিনশত বিশ সেকেন্ড। অনেক সেকেন্ডটা তুমি কি এরকম কাউকে উত্তর বলো? তুমি যদি এখানেও অঙ্ক রেখে দাও, অঙ্ক কিন্তু তোমার হয়ে গেছে, কিন্তু হয়তোবা তোমাকে টিচার হচ্ছে ফুল মার্ক নাও দিতে পারে। সেই কারণে আমার কি করতে হবে? আরেকটু ক্যালকুলেশন করতে হবে। কেন? তুমি কি কাউকে তোমাকে সময় যদি তোমাকে জিজ্ঞেস করছে কেউ করে, তুমি কি এরকম বলো এক লক্ষ বারো হাজার তিনশত বিশ সেকেন্ড লাগবে? আমরা কিন্তু বলি একদিন লাগবে, না হলে বারো ঘন্টা লাগবে, তেরো ঘন্টা লাগবে, এরকম বলি না? এইরকম। তাহলে আমরা কি এটাকে প্রথমে সেকেন্ড থেকে কি করব? মিনিটে কনভার্ট করব। আমরা বেরোইছি কি সে সেকেন্ডে, সেটাকে মিনিটে কনভার্ট করতে গেলে কি করা লাগবে? ষাট সেকেন্ড এক মিনিট না, তাই ষাট দিয়ে ভাগ করতে হবে।
এটাকে ষাট দিয়ে তুমি যদি সেকেন্ডকে যদি ষাট দিয়ে ভাগ করো তাহলে সেটাকে মিনিটে রূপান্তর হয়। তাহলে ওইটাকে তুমি সেকেন্ডকে ষাট দ্বারা ভাগ করলে তোমার কত আসলো? এক হাজার আটশো বাহাত্তর কত মিনিট। এখন মিনিটে তো আমার হবে না, আমরা ঘন্টায় কনভার্ট করবি। মিনিট থেকে ঘন্টায় কনভার্ট করতে গেলে তোমার ষাট দ্বারা ভাগ করতে হয়। ষাট দ্বারা ভাগ করলাম মিনিটকে, তাহলে হইল কত বন্ধুরা? একত্রিশ ঘন্টা বারো মিনিট। কীভাবে আসলো এটা? তুমি ভাগ দিবা এরকমভাবে। কত দিয়ে ভাগ দিবা? এখানে কত? ষাট পাইছো, এখানে কত? আঠারোশো বাহাত্তর, কত? আঠারোশো বাহাত্তর। তাহলে কত? ষাট দিয়ে কত যায়? তিন ছয় আঠেরো, এখানে কত? তিন আঠেরো মানে কি একশো আশি, তাই না? তিন ষাটে কত হয়? একশো আশি। করো, সাতের জায়গায় সাত, তাই না? সাত কি যায় না, আমি দুই কাটাই কাইটে আনতে হবে, এই দুই কেটে আনলাম। কত হয় দেখো তো? ষাট অক্ষে ষাট একবার যায়, ষাট অক্ষে ষাট, পাইছো? এই দেখো এখানে থাকে কত? দুই, আর এখানে থাকে কত? এক। তাহলে দেখো তো যেটা তোমাকে ভাগ শেষ থাকবে সেটা কোথায় যাবে? মিনিটে, আর যেটা ভাগফল সেটা হচ্ছে ঘন্টা। তাহলে একত্রিশ ঘন্টা। তুমি এটা চাইলেও লিখতে পারো, নাও লিখতে পারো, তুমি এখানে উত্তর দিলে হয়ে গেছে। কিন্তু তুমি যদি এই একত্রিশ ঘন্টাকে দিনে কনভার্ট করতে চাও তাও করতে পারো। দেখো তো এখান থেকে যদি চব্বিশ বাদ দাও, চব্বিশ মানেই কত? একদিন, তাই না? এই যে একদিন সাত ঘন্টা আর বারো মিনিট, তো জায়গায় বারো মিনিটই আছে, ঠিক আছে? এই যে একত্রিশ থেকে চব্বিশ বাদ দিলে চব্বিশ মানেই তো একদিন, চব্বিশ ঘন্টা একদিন না? সেই যে একদিন সাত ঘন্টা, এখান থেকে চব্বিশ বাদ দিলে সাত ঘন্টা থাকে, আর বারো মিনিট আগেরই ছিল। তুমি চাইলে এটা লিখতে পারো, না চাইলে এখানেও যদি অ্যান্সার করে দাও অঙ্ক হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা? তাহলে আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।